Bing bing dum dum ba ba dum bam bam ba dum bum bum ba ba bum bum bum.
What's going on?
এ আপনি খারান,
এ আপনি কে?
মুই রোবট।
এ ভাই আপনি রোবট হয়ে আর যাই হোক, আপনি সরেন তো, আমার তাড়া আছে, আমার যাইতে হবে।
মানে আপনার ভাই মোরে আপনার ধারে পাঠাইছে, আপনার নিয়ে যেতে হইবে, বুঝছেন?
হ্যাঁ আমার ভাই তো খাই দেয় কাজ নেই, আপনারে পাঠাইছে আমার নিয়নের লেগে না?
হাই
ওই যে মিথ্যা কথা কইন না তো। এর এর আগে আপনি জানি কি কইছিলেন, রোবট না কি জানি?
হাই রোবট মুই।
ও আপনি রোবট না? রোবট আবার বরিশালের ভাষা কয়। আপনি না আসলে একটা ফাউল লোক।
হনেন মোরে এনে আছে হলো বিভিন্ন মেশিন আছে, বুঝছেন? ওই মেশিন ঘুরাইয়া ওই মেশিনে যে সফটওয়্যার মানে দেবে, আপডেট দেবে, যেমন অভ্র, তারপর বিজয়, এইগুলি লোড দিতে হইবে।
মেশিন আছে না?
এই মাউগার পক্ষী আসছে জানেন, বরিশাল্লা কি জানি একটা সফটওয়্যার ঢুকাই দিছে, হেয়ার পিন নামে বরিশাল বলাইতেছি।
কি করছে? হ্যাঁ আমি তো গাঞ্জা খাই আইছি তো, আমি কিছু বুঝি না, আমি ফিডারে দুধ খাই। আমার একটা গল্প বানিয়ে দিলেন, আমি গল্প শুই না মানে অজ্ঞান হয়ে গেছি।
আপনি যদি মোর লগে না যান তাহলে কিন্তু বিপদ হইবে। আপনি ভাই মোরে পাঠাইছে, আপনি বুঝতে পারতেছেন?
সত্যি কথা কই দিছেন নাকি?
হাই মুই রোবট।
আপনারা তো আপনারা কেমন কেমন জানি মিথ্যাবাদী মিথ্যাবাদী মনে হয়। যদি আমার ভাই না পাঠে আপনি যদি কিডন্যাপার হন তাইলে?